Hello everyone, welcome back to my channel Smart English D B. আজকের ক্লাসে আলোচনা করতে যাচ্ছি ইংরেজিতে কথা বলতে গুরুত্বপূর্ণ কয়েকটি বাক্য। যেমন, বাইরে বের হওয়া মাত্রই বৃষ্টি শুরু হলো, স্টেশনে পৌঁছানো মাত্রই ট্রেনটি ছেড়ে দিল, বাড়িতে আসা মাত্রই সে আমাকে ফোন করলো, অনুষ্ঠান শেষ হওয়া মাত্রই গণ্ডগোল শুরু হয়ে গেল, বাস থেকে নামা মাত্রই সে দুর্ঘটনার শিকার হলো। এই ধরনের বাক্য ইংরেজিতে কীভাবে তৈরি করবেন বা কীভাবে বলবেন? ইংরেজিতে কথা বলার জন্য এই ধরনের বাক্য খুবই প্রয়োজনীয়। তাই পুরো ক্লাস আমার সাথে থাকুন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। Let's get started. বাইরে বের হওয়া মাত্র মাত্রই বৃষ্টি শুরু হলো। তার মানে বাইরে বের হতে না হতেই বৃষ্টি শুরু হলো। তাহলে ইংরেজিতে এই ধরনের বাক্য তৈরি করতে হলে যে ফ্রেজটি ব্যবহার করতে হবে সেটা হলো as soon as. As soon as এই ফ্রেজটি আমরা ব্যবহার করব। তাহলে বাইরে বের হওয়া মাত্রই বৃষ্টি শুরু হলো। As soon as I went out, it started raining. As soon as I went out, বাইরে বের হওয়া মাত্রই, it started raining, বৃষ্টি শুরু হলো। অথবা as soon as I got out, it started raining. As soon as I got out, it started raining, এভাবেও বলতে পারো। স্টেশনে পৌঁছানো মাত্রই ট্রেনটি ছেড়ে দিল, বা স্টেশনে পৌঁছাতে না পৌঁছাতেই ট্রেনটি ছেড়ে দিল, এভাবেও বুঝতে পারো। তাহলে হবে as soon as I reached the station, the train left. As soon as I reached the station, স্টেশনে পৌঁছানো মাত্রই, কে পৌঁছানো মাত্র? আমি পৌঁছানো মাত্রই, বুঝতে হবে এটা। The train left, ট্রেনটি ছেড়ে দিল। তাহলে পাস্ট টেন্সে বাক্য যেহেতু দুইটাই পাস্ট টেন্সে আছে, এখানে I reached the station হবে, রিচের পাস্ট ফর্ম রিচড, এখানে ট্রেন ছেড়ে দিল, লিভের পাস্ট ফর্ম লেফট হবে, the train left. তাহলে as soon as I reached the station, the train left. বাড়িতে আসা মাত্রই সে আমাকে ফোন করলো বা আমাকে ডাকলো বলতে পারো। তাহলে as soon as I came to my house, তার মানে আমি আমার বাড়িতে আসা মাত্রই, এই বুঝতে হবে এটা। তাহলে as soon as I came to my house, he called me, সে আমাকে ফোন করলো। তাহলে as soon as I came to my house মানে আমি আমার বাড়িতে আসা মাত্রই, he called me, সে আমাকে ফোন করলো। অনুষ্ঠান শেষ হওয়া মাত্রই গণ্ডগোল শুরু হয়ে গেল।
As soon as the ceremony was over, the commotion started. Commotion মানে হই হট্টগোল, গোলমাল বুঝি আমরা। The commotion started. তাহলে as soon as the ceremony was over মানে অনুষ্ঠানটি শেষ হওয়া মাত্রই, মানে অনুষ্ঠানটি শেষ হতে না হতেই গণ্ডগোল শুরু হলো। The commotion started. বাস থেকে নামা মাত্রই সে দুর্ঘটনার শিকার হলো। তাহলে হবে as soon as he got off the bus, he met an accident. As soon as he got off, got off, get off মানে বাস থেকে নামা জানো, past form, got off the bus, he met an accident. তিনি এখানে আসা মাত্রই আমি চলে গেলাম। তাহলে হবে as soon as he came here, তিনি এখানে আসা মাত্রই বা তার এখানে আসা মাত্রই, এখানে হি হবে এখানে। As soon as he came here, I left, আমি চলে গেলাম। আমাকে দেখা মাত্রই সে হাসতে আরম্ভ করলো। As soon as he saw me, he started laughing. As soon as he saw me, he started laughing. আমাকে দেখা মাত্রই সে হাসতে আরম্ভ করলো, মানে যেই মাত্র সে আমাকে দেখলো তখনই সে হাসতে আরম্ভ করলো, এই ধরনের বাক্য আর কি। তাহলে as soon as he saw me, he started laughing. খাওয়া শেষ হওয়া মাত্রই সে খেলতে বেরিয়ে পড়ল। As soon as he finished eating, he went out to play. তাহলে as soon as he finished eating মানে তার খাওয়া মাত্রই, তার খাওয়া শেষ হওয়া মাত্রই, তার খাওয়া শেষ হওয়া মাত্রই he went out to play, সে খেলতে বেরিয়ে পড়লো। তোমরা জানো গো আউট মানে বেরিয়ে পড়া, বা গেট আউটও হয় এক্ষেত্রে, গট আউটও লিখতে পারো এখানে, he got out two প্লেও লেখা যায়। তাহলে as soon as he finished eating, he went out বা he got out to play. তাহলে খাওয়া শেষ হওয়া মাত্রই বা খাওয়া শেষ হতে না হতেই সে খেলতে বেরিয়ে পড়ল। তাহলে বন্ধুরা, আশা করি তোমরা সহজেই বুঝতে পেরেছো। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। Thanks for watching.